Welcome বন্ধুরা, welcome to my channel Eshar rannaghor. তোমরা চাইলেই খুব সহজেই ঘরেই মটন বিরিয়ানি বানিয়ে নিতে পারবে, ভীষণ সুন্দরও হয়। আমি আজকে মটন মটন রান্না করেছি, মটন বিরিয়ানি ভীষণ সুন্দর হয়েছে। দেখো, চলো তাহলে শুরু করি। এগুলো হচ্ছে মশলা, গোটা গরম মশলা আমরা নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে বিরিয়ানির মশলা। তোমরা যদি গোটা গরম মশলা দিয়ে বাড়িতে মিক্স করতে না পারো, তাহলে তোমরা দোকানে গিয়ে যদি বলো যে আমাদের বিরিয়ানির মশলা লাগবে, ওরা দিয়ে দেবে। এখানে দেখো, এগুলো হচ্ছে, এটা হচ্ছে মিঠা আতর। এগুলো হচ্ছে আমাদের বিরিয়ানিতে লাগবে মিঠা আতর। এটা হচ্ছে রঙের জন্য, হলুদের প্যাকেটের মতো। আর এটাও হচ্ছে গোটা গরম মশলা, ওরা রেডি করে দেয় ভাজা। এটা তোমরা মিক্সারে একটু পেস্ট করে নিতে পারো। আর এটা হচ্ছে রোজ ওয়াটার, এটা হচ্ছে কেওড়ার জল, এটাও রোজ ওয়াটার। আর এটা হচ্ছে আমুল দুধ, আর খোয়া ক্ষীর, আর এটা হচ্ছে আলু বোখারা। এটা হচ্ছে ঘি। ঘিটা কিন্তু খুব প্রয়োজন, ঘিটা লাগবেই বিরিয়ানিতে। চলো তাহলে আমরা এবার চালটাকে ধুয়ে নিই। হালকা আলগা হাতে চালটাকে আমরা ধুয়ে নিতে হবে, ভীষণ হালকা হাতে ধুতে হবে যাতে চাল না ভাঙে, তোমাদের সেই দিকে নজর রাখতে হবে। এবার চালটাকে ধুয়ে আমরা চালটা তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। মটনটা আমরা সিদ্ধ করে নিয়েছি আগেই। মটনটা সিদ্ধ হয়ে গেছে। মটনটা বেশি না, তিন চারটে সিটি দিয়ে নাবিয়ে দিতে হবে কুকারে। এরপরে আমরা ডেচকির মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি, সাদা তেল গরম করছি। সাদা তেল, গ্যাসটার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে এবার আমরা তেলটা একটু গরম হবার জন্য অপেক্ষা করব। তেলটা হালকা গরম হয়ে এসছে। এরপরে আমরা বেরেস্তার জন্য যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম বা গ্রেভি করার জন্য যে পেঁয়াজটা কেটে আমরা আগে থেকে রেডি করে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো। এই যে পাতি লেবু, পাতি লেবুটা ভাতের ভাতটা যখন হবে ওই জলের মধ্যে দিতে হবে। এখানে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা পেস্ট করে গ্রেভির জন্য রেখে দিয়েছি। এই যে বেরেস্তার জন্য পেঁয়াজ আমরা অল্প দিয়ে দিয়েছি। এবার আমি এটা একটু হালকা করে ভাজতে হবে, বেশি যাতে পুড়ে না যায় এটা খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু তিতো হয়ে যাবে। এই যে আমরা হালকা করে একটু ভেজে নিয়েছি, ভেজে আমরা অল্প তুলে নিয়েছি বেরেস্তার জন্য। এরপর বাদবাকি পেঁয়াজটা আমরা এবার দিয়ে দেবো তেলের মধ্যে। হ্যাঁ, তেলের মধ্যে এবার আমরা সবাই মানে আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা আমরা একটু ভাজবো, হালকা করে একটু ভেজে নিতে হবে।
এইভাবে হাতে করে একটু ছাড়িয়ে নেবে, তাহলে কি বলতো, তাহলে ভালো হয় ভাজাটা। আমি যখনই পেঁয়াজ ভাজি না যে কোনো রান্নাতে, পেঁয়াজটা না হাতে করে আমি একটুখানি চিবড়ে নিই, মানে হাতের মধ্যে একটুখানি ছাড়িয়ে নিই হাত হাত দিয়ে, তারপরে তেলের মধ্যে দিই। তা পেঁয়াজটা ভাজাটা ভালো হয়। চালটা কিন্তু আমরা ভিজিয়ে রাখার জন্য সাইড করে রেখে দিয়েছি, চালটাকে ভিজিয়ে রাখতে হবে। এরপর আমরা তেজপাতা দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি তেজপাতাটা আগে দিতে হতো, যাই হোক, ওটা মিস্টেক হয়ে গেছে। তেজপাতাটা মানে পেঁয়াজটা দেওয়ার পর দিচ্ছি। তোমরা তেলটা দেওয়ার পরেই পেঁয়াজ তেজপাতাটা দিয়ে দিও, তারপরে পেঁয়াজ দিও। আমার একটু মিস্টেক হয়ে গেছে। অসুবিধা কিছুই হবে না। এরপর আমরা আদা রসুন, মানে আমি আদা রসুন ছাড়িয়ে রেখে দিয়েছি আগে থেকে, কারণ আমি চিকেন কষাও করব, যার জন্য একবারে ছাড়িয়ে রেখেছি। আমার যতটা লাগবে আমি ওখান থেকে ততটা নিয়ে নেবো। এই যে আমি অল্প করে আদা রসুন পেস্ট ওই দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা পেস্টটা যেটা ছিল, তোমরা যেরকম ঝাল খাবে সেরকম হিসেবে তোমরা নেবে। আমি আমাদের বাড়িতে আবার সবাই একটু ঝাল বেশি খায়, যার জন্য আমি একটু ঝালটা একটু বেশি দিই। এবার ওর মধ্যে একটুখানি দু চা চামচ গুঁড়ো লঙ্কা এগুলো দিয়ে দিয়ে দিতে হবে। গুঁড়ো লঙ্কা দিয়েছি। এবার যদি আর একটু ঝাল লাগে তাহলে আমি আর একটু দেবো। দেখছ, একটা দেখবে যখন ভাজা ভাজা হবে না, খুব সুন্দর একটা সেন্ট বেরাবে। এটা মানে আদাটা মানে পেস্ট হয়নি, ওই জন্য এটা বার করে দিলাম। আদাটা ভালো করে একটুখানি পেস্ট হয়নি, ওই জন্য ওটা বার না করলে ওটা পরে মুখে পড়লে ওটা বাজে লাগবে। এখানে দেখো, এখানে আমি কিন্তু গোটা গরম মশলাগুলো একটু আগুনের তাপে একটু গরম করে নিলাম, গরম করে এটা পেস্ট করব। এই দেখো গুঁড়ো লঙ্কা আমি একটু দিলাম, কারণ আমি আগেও দিয়েছি, এখন আবার একটু দিলাম, দু চা চামচ দিলাম। তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে। এক চামচ, এক চামচের থেকে একটু কম একটু হলুদ দেবে, বেশি হলুদ দেওয়ার দরকার নেই। আলুগুলো দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি একটা মানে এক হাতে ফোন এক হাতে রান্না, তো একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য আলুটা আমি দেখাতে পারিনি। এবার একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
আলুগুলো কিন্তু আমি দিয়ে আবার একটু আলুগুলো বার করে নিয়েছি, ওকে। দিয়ে মশলাটা এবার দিচ্ছি। দিয়ে এবার এই যে এখানে কিন্তু আর একটা জিনিস বলার আছে, যেটা হচ্ছে এখানে কিন্তু মোষের দুধ লাগে। কিন্তু এখানে মোষের দুধ তো সব জায়গায় পাওয়া যায় না, সেটা পসিবল না, সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না। যার জন্য কিন্তু আমি এখানে আমুল গোল্ডটা ব্যবহার করেছি। এটা কিন্তু ভীষণ ঘন দুধ আর এর টেস্টটাও ভালো, যার জন্য আমি এখানে আমুল গোল্ডটা ব্যবহার করেছি। আবারও বলছি, যদি এবার হ্যাঁ যাই হোক আমি বলছি পরে একটা কথা। এরপরে আমি এখানটায় খোয়া ক্ষীর দিয়ে দেবো। ওকে, আমি যেটা সকাল একটু একটু আগে যখন আমি দেখিয়েছিলাম খোয়া ক্ষীরটা, সেই খোয়া ক্ষীরটা এটার মধ্যে দিয়ে দেবো। এই যে খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে মিক্সিং করতে হবে, একটু বেশি করেই দিও, খোয়া ক্ষীরের টেস্টটা ভালোই লাগে বিরিয়ানিতে। কিছুটা রেখে দিলাম, ওটা লাস্টে যখন বিরিয়ানি রেডি করব তখন বিরিয়ানির মধ্যে দেব। এখানে দুধের মধ্যে খোয়া ক্ষীরটা দিলাম, দিয়ে এবার ভালো করে এটাকে মিক্সিং করতে হবে। হ্যাঁ, এবার যেটা বলছিলাম, আমি যেহেতু ইউটিউবে নতুন, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি নতুন। আমি যদি কিছু আমার এখানে আমি জানি আমার অনেক অনেক কিছু ভুল হচ্ছে, অনেক কিছু ভুল ভ্রান্তি হচ্ছে। তো যাই হোক, ভুল থেকেই মানুষে শেখে। তো আমি যদি কিছু ভুল হয়ে থাকে বা আমার যদি কিছু কথাতেই আমি যদি একটু মানে অসুবিধা হয়, তাহলে সেটা তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি সেটা ঠিক করার চেষ্টা করব। আর প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো যাতে আমি ভালোভাবে ভিডিও আরও সুন্দর করে করতে পারি। আস্তে আস্তে আমি শিখব। আগে তো আমি কিছুই পারতাম না, এখন আমি অনেকটাই শিখেছি। যাই হোক, দুধটা আমি কিন্তু খোয়া ক্ষীরটা ভালো করে মিক্সিং করলাম, তোমরা দেখলে, দেখে আমি কিন্তু ওটার মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু আলুগুলো ফার্স্টে দিয়েছিলাম, আলুগুলো কিন্তু আমি বার করে নিয়েছি, ওকে। কারণ আলুগুলোর মধ্যে এরপরে দেখো আমি আলু আর মাটনটা যেটা সিদ্ধ করে আমি সাইড করে রেখেছিলাম সেটা কিন্তু আমি গ্রেভিটার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমি এটাকে আলুগুলোকে সিদ্ধ হওয়ার জন্য এটাকে আমি রেখে দেবো। এটা আমার সব দেওয়া হয়ে গেছে। এবারে একটু এরপরে আমি বিরিয়ানির যে দোকান থেকে যে মশলাটা আমি কিনে এনেছিলাম ইয়েলো কালারের কৌটোতে, এই যে এটা, এটা কিন্তু আমি একটু অল্প করে সাময়িক অল্প ছড়িয়ে দেবো, ওকে।
তাহলে একটু সুন্দর একটা মানে স্মেল আসবে, বিরিয়ানির একটা স্মেল আসবে, খুবই সুন্দর। এটা অ্যাকচুয়ালি আমি আনাই কেন, আমি কিন্তু বাড়িতেই বাড়িতেই আমি কিন্তু জিনিসটা করি, মানে মিক্সিংটা যেটা গোটা গরম মশলা যেগুলো দেখালাম সেগুলো কিন্তু আমি বাড়িতেই মিক্সড করে নিই। এটা আমি এক্সট্রা আনি কেন, যে বিরিয়ানির ওপর থেকে ছড়ানোর জন্য আনি। তোমরা এবার দেখো, এবার হচ্ছে জলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি, ওপর থেকে একটু সাদা তেল দিলাম, তাতে কি হবে, এটার একটা ফায়দা একটাই জিনিস, যে ভাতের সাথে ভাত লাগে না। আর এখানে দেখো গোটা গরম এলাচ, দারচিনি আর লবঙ্গ আর একটু লবণ, এটা কিন্তু আমি গরম করতে রেখে দিয়েছি হাঁড়িতে, হাঁড়ির ঢাকনাতে। এটা কিন্তু জলটা একটু গরম হয়ে এলে এটা কিন্তু আমি জলের মধ্যে ঢেলে দেবো, তাহলে ভাতে একটা সুন্দর সেন্ট আসবে। এ দেখো ভাতের মধ্যে আমি এটা দিয়ে দিয়েছি, এবারে একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটা দিলেও খুব সুন্দর একটা স্মেল আসে। আর ভাতের সাথে একটা ভাতের সাথে আর একটা ভাত, চালের সাথে চাল লেগে থাকে না, বুঝেছ? যার জন্য আমি এই সাদা তেলটা লেবুটা দিই। আর ভাতে কিন্তু অবশ্যই এই জলটার মধ্যে লবণ লবণ দেবে, নাহলে কিন্তু ভাতে কিন্তু লবণ না হলে বিরিয়ানিটায় লবণ হবে না, ওকে? তাই জন্য লবণটা অবশ্য অতি অবশ্যই দিও। এরপর দেখো সাইডে আমরা এবার মিক্সারটা বানাবো, জলের যে মিক্স মিক্সিংটা করব, এটা দেখো তোমরা। দু ঢাকনা আমরা জল নিয়ে নিলাম, গোলাপ জল আর ওই কেওড়ার জল, এখন তো সবই মনে হয় গোলাপ জলই দিয়ে দেয়, যাই হোক তোমরা ভালো করে দেখে এনো। আর এটা হচ্ছে মিঠা আতর, মিঠা আতরটা আমি দেব, বেশি দেব না, দু দু ফোঁটার থেকে একটু বেশি দেব, দু তিন ফোঁটা দেবো, ওকে? এবার এটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিক্সিং করে নেবো। একটা চামচ নেবে, চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেবে। আমি এটা দিয়ে করে নিলাম মিক্স, এটা দিয়ে ভালো মিক্সিং হয় তাই আমি এটা দিয়ে করে নিলাম। এরপর দেখো ভাতটা আমার কিন্তু হয়ে এসছে, দেখছ? ভাতটা হয়ে গেছে। আহ চাল একটু চাল চাল দেখে ভাতটা নাবাতে হবে, তোমরা কিন্তু ভাতটা ভালো করে না দেখে নামিও। এই দেখো খোয়া ক্ষীর, এখানে হচ্ছে জলের মিক্সারটা যেটা বানিয়েছিলাম ওর মধ্যে একটু কালার দিয়ে দিয়েছিলাম, যে কালারটা তখন গরুর যে হলুদের প্যাকেটের মতো ছিল ওই কালারটা আমি একটু দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে, তোমরা যদি চাও তোমরা কিন্তু ওই কেশরও দিতে পারো জলে ভিজিয়ে। আমি কেশর পাইনি বলে আমি ওই কালারটা একটু ব্যবহার করেছি। এবার দেখো আমরা হাঁড়িটা রেডি করছি, ঠিক আছে? দমে দেবো বলে দমের হাঁড়িটা রেডি করছি।
মাটন কিন্তু কখনোই ভুল করে নিচে দেবে না। মাটন কিন্তু অনেক সময় কি হয়, হাঁড়ি আমরা যখন বসাই দমে দেওয়ার জন্য, তখন কিন্তু মাংসগুলো কিন্তু ইয়ে হয়ে যায়, তোমার লেগে যেতে পারে। যার জন্য আমি কিন্তু মাটনটা তুলে নিয়েছি, দিয়ে আলুগুলো দিয়েছি। আলুগুলো নিচে আলুগুলো লেগে গেলেও কোনো অসুবিধা নেই। আর একটু গ্রেভিটা, গ্রেভির জলটা, তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভাতটা এরমভাবে ছড়িয়ে দেবে। দেখো আমি যেইভাবে ছড়াচ্ছি ভাতটা হাতে করে নিয়ে, অ্যাকচুয়ালি একটা হোয়াইট কালারের অল ক্লথ ছিল, ওর মধ্যে আমি ভাতটাকে এরকমভাবে মেলে রেখেছিলাম যাতে ভাতের মধ্যে যেই জলগুলো ছিল সেগুলো পাকার হাওয়াতে টেনে নেবে, তাহলে ভাতটা ঝরঝরে হয়ে যাবে। যার জন্য আমি প্লাস্টিকের ওপর এটাকে মানে মেলে দিই, মানে প্লাস্টিক না, ওই টেবিল ক্লথ টাইপের হোয়াইট কালারের, ওর মধ্যে ভাতটাকে মেলা ছিল। দেখো আমি যেইভাবে দম দিচ্ছি, যেইভাবে লেয়ার বাই লেয়ার স্টেপ দিচ্ছি, সেইভাবেই কিন্তু তোমরা করো। ফার্স্ট লেয়ারে আলুগুলো দেবে, ঝোল দেবে, তারপরে ঝোল মানে ওই গ্রেভিটা দেবে, দিয়ে ভাত ছড়ালে, তারপরে সেকেন্ড লেয়ারে আবারও সেম করবে, নিচে একটু আলু বোখারা দিয়ে দেবে। আমি দেখাবো, তোমরা দেখো। ভাতটা, ভাতের লেয়ারটা এরমভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবে, তাহলে কি হবে, চারিদিকে জিনিসটা মানে ছড়িয়ে যাবে, নাহলে এক জায়গায় এক জায়গাতে ওটা আবার লেগে যেতে পারে, একটা বিচ্ছিরি দেখায়। এইভাবেই ছড়িয়ে ছড়িয়ে দেবে। এরপরে মাটনগুলো দিলে, এরপরে যে কালারটা আমরা বানিয়ে রেখেছিলাম, গোলাপ জলের কালারটা, সেই কালারটা একটু হাতে করে নিয়ে একটু একটু ছিটিয়ে ছিটিয়ে দিলাম চারিদিকে। এরপর আবার আমরা ভাত দিলাম, ভাতটাকে আবার ছড়ালাম, ছড়িয়ে এই যে আলু বোখারাটা, এটা কিন্তু দেবে, ঠিক আছে? এটা কিন্তু চারিদিকে ছড়িয়ে যেইভাবে আমি দিচ্ছি, হাত দিয়ে একটুখানি ভেঙে নিতে পারো, দিয়ে তারপরে দেবে। এটা নিচেও দিতে হয়, আমি নিচে ওটা দিইনি বলে এটা ওপর থেকে আমি এটা ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছি, ঠিক আছে? আলু বোখারার কিন্তু খুব সুন্দর টেস্ট। বিরিয়ানি, এই দেখো বিরিয়ানির মশলাটা যেটা দোকান থেকে আমি এনেছিলাম, যেটা আমি বলেছি, সেই মশলাটা দেখো আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি চারিদিকে। এরপরে আমি বাদবাকি যেই গ্রেভিটা, মাটনটা, আলু যা ছিল সব আমি ঢেলে দিলাম। এরপর আর লেয়ার করব না, এরপরে মানে থার্ড লেয়ার করে ব্যাস স্টপ করে দেবো। চামচ দিয়ে একটু চারিদিকে ইয়ে করে নেবে, করে এবার ভাতটা উপর থেকে আবার একটা লেয়ার দেবে।
ভীষণ সুন্দর হয়ে, হয়েছিল বিরিয়ানিটা। তোমরাও যদি এইভাবে করো দেখবে তোমাদেরও খুব সুন্দর মানে রান হবে বিরিয়ানি। সত্যি রেস্টুরেন্টের মতনই হয় এরা এই বিরিয়ানিটা। এই দেখো খোয়া ক্ষীরটা কিন্তু দেখছ হাতে করে আমি মিক্সিং করে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। খোয়া ক্ষীরটা কিন্তু অবশ্যই দিও, তাহলে কিন্তু একটা ভালো টেস্ট হয়। এরপর আবার বিরিয়ানির মশলা, মানে একটা করে লেয়ার করছি, একটা করে স্টেপ বাই স্টেপ বিরিয়ানির মশলা, তারপরে খোয়া ক্ষীর, আলু বোখারা, মানে একটা করে লেয়ার করছি, একটা করে দিচ্ছি। এইভাবে তোমরাও কিন্তু করো। লাস্টে লাস্ট ফিনিশিং কিন্তু ঘি। সব যখন কমপ্লিট হয়ে যাবে লাস্টে ওপর থেকে তোমরা কিন্তু বেশি করে একটু ঘি ছড়িয়ে দিও, তাহলে কি হবে, একটু তেল তেলে ব্যাপারটা হবে বিরিয়ানির মধ্যে। বেশি ড্রাই হলে আবার খেতে বেশি ভালো লাগে না, একটু তেল তেলে ব্যাপার হলে বেশি ভালো লাগে। তারপরে।